নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাছ খেতে পছন্দ করে না এমন বাঙালি মনে হয় খুবই কমই আছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রুই মাছের মাছালা কারি। রুই মাছের রেসিপি হয়তো আপনারা প্রায় বানিয়ে খেয়ে থাকেন, বাট একবার হলেও আপনারা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। স্বাদটা কিন্তু দারুণই হয় আর বানানোটা কিন্তু খুবই সিম্পল, আর উপকরণগুলো কিন্তু সবই ঘরোয়া। আশা করি আপনাদের কোনো অসুবিধাই হবে না। এছাড়া সাথে থাকবে অনেক টিপস যেগুলো আপনারা ফলো করতে পারেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক রুই মাছের মাছালা কারি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 500 গ্রামের মতো রুই মাছের পেটি নিয়ে নিলাম। পিস হিসাবে এখানে 6 পিস মাছ। মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা মেরিনেশনের জন্য আমি এখানে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
তো দেখেন মাছটা কিন্তু আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার মাছটা লাল লাল করে ভেজে নেব।
এবার প্যানের পরে আমি কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেলে এখানে আমি সরিষার তেল দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা সাদা তেল দিয়েও রান্না করতে পারেন, আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব।
তেলটা ভালোভাবে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিতে হবে যাতে মাছের গায়ে তেলটা ভালো করে লাগে।
তো তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলো এক এক করে সব দিয়ে দেবো। মাছটা ভাজার সময় চুলার আঁচটা একেবারেই লো করে রাখতে হবে, তাহলে কিন্তু মাছটা পুড়ে যেতে পারে।
তো মাছগুলো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার লো আঁচে করে আমি এখানে ভালোভাবে ভেজে নেব লাল লাল করে।
মাছগুলো আমি 10 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি উল্টিয়ে দেব। তলের পিঠগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর লাল লাল হয়েছে। আমি এখানে সব মাছগুলো উল্টিয়ে দিয়ে আরো 10 মিনিট ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখেন মাছটা কিন্তু পুড়েও যায়নি, আবার কাঁচাও নেই, বেশ লাল লাল মতোই হয়েছে। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে চুলার আঁচটা কিন্তু একেবারেই লো করে ভাজতে হবে মাছটা, নাই কিন্তু একেবারেই পুড়ে যাবে, খেতে কিন্তু একটুও ভালো লাগবে না।
তো কথায় কথায় 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে দেখেন মাছগুলো আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। বেশি পোড়া পোড়াও না, কাঁচাও না, বেশ লাল লাল করে ভাজা হয়েছে মাছগুলো। মাছগুলো আমি তুলে নেব।
মাছ ভাজাগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে আর গন্ধটা কিন্তু সেই বেরিয়েছে।
মাছগুলো তুলে নেওয়ার পরে এই একই তেলে আমি দিয়ে দেব রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা।
দিয়ে এই সবগুলো উপকরণ একসাথে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। পেঁয়াজ রসুনের গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত কিন্তু ভালোভাবে আমার ভেজে নিতে হবে। আমি এখানে পেঁয়াজ রসুনটা 5 মিনিট মতো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি।
এখানে আমার পেঁয়াজ রসুন আদাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তলার গায়ে হালকা হালকা লেগে লেগে আসছে, গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, ধনে বাটা, জিরে মরিচ বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর কালারফুল করার জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে মশলাটা খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। কাশ্মীরি লঙ্কাটা না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুকনো লঙ্কাটা দিলেই কিন্তু হবে।
তো মশলাটা আমার কিছুক্ষণ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার তলায় লেগে লেগে আসছে। এ পর্যায়ে আমি আর একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে জলটা দেওয়ার পরে আমি 5 মিনিট খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে এসেছি। জলটা কিন্তু দেখেন অনেকটাই শুকিয়ে গেছে। দেখেন মশলা থেকে জলটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে আর তেলটা বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম 4 চামচের মতো।
এখানে দিয়ে দেব। আপনারা কিন্তু টক দই দিতে পারেন, আমার কাছে টক দই ছিল না বলে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এখানে চেষ্টা করবেন টক দইটা দেওয়ার, তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসবে। তো এখানে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর কষানোর কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব, দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটার সাথে মাছগুলো কিন্তু খুব উলট পালট করে করে
মাখিয়ে নিতে হবে যেন মশলাটা মাছের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়।
তো মশলাটা আমার মাছের সাথে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি আরও 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। 5 মিনিট পরে দেখেন ফিরে আসলাম, তেলটা কিন্তু একেবারে বেরিয়ে এসেছে আর ঝোলটা যা ছিল একেবারেই টেনে নিয়েছে। তো দেখেন মাছগুলো কিন্তু মশলা মশলা হয়ে গেছে। তো আমি এখানে মাছটা কিন্তু আর কষাবো না, এ পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন। আমি এখানে হাফ কাপেরও কম জল দিয়েছি। জলটা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর এখানে আমি আরও 20 মিনিটের মতো ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব। এই 20 মিনিটের মধ্যে কিন্তু আমি বারবার নাড়াচাড়া করে দিয়েছি যাতে তলায় লেগে পুড়ে না যায়। তো 20 মিনিট পরে দেখেন ঝোলটা একেবারেই কমে গেছে। আমি এর থেকে আর বেশি ঝোলটা কমাবো না। আপনারা যতটুকু পছন্দ করেন ঠিক ততটুকুই ঝোলটা রেখে দিতে পারেন। এ পর্যায়ে আমি এখন নাড়াচাড়া করে দিয়ে গোটা গরম মশলা গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দেব। তো আমার রুই মাছের মাছালা কারিটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে আর কালারটা কিন্তু সেই জাস্ট অসাধারণ। একবার খেলে কিন্তু সারা বছরই এর স্বাদ জিভে লেগে থাকবে। গরম মশলাটা দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব, যাতে করে গরম মশলাটা খুব ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যায়। অনেকে আছে গরম মশলাটা নামানোর পরে দেয়, কিন্তু ওটা আমার মনে হয় মাছের ভিতরে খুব ভালোভাবে যায় না। সেই জন্য আমি 10 মিনিট আগে থাকতেই গরম মশলাটা দিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখি, যাতে ভালো মতো মশলাটা মাছের ভিতরে চলে যায়। 10 মিনিট পরে আমি এবার সার্ভ করব। দেখেন কত সুন্দর হয়েছে, জিভে জল চলে আসার মতো লোভনীয় একটি রেসিপি। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকল।